নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা আর আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন এপিসোডে আমার চ্যানেলে Life's wishlist beyond limitations নিয়ে। আপনারা দেখছেন আমার চ্যানেলে দক্ষিণ - পশ্চিম সিকিম ভ্রমণ, আর এই পর্বটা আমার এই সিরিজের চতুর্দশ পর্ব। গত পর্বে আপনারা দেখেছিলেন যে প্রথমে ছায়াতাল, তারপরে হি ওয়াটার গার্ডেন, আর তারপর রিনচেনপংয়ের বাকি সব লোকাল জায়গাগুলো ঘুরে আমরা আবার ফিরে এলাম আমাদের হোটেল হোটেল প্যানোরামা হিলসে। পেটে তো পুরো ছুঁচো দৌড়চ্ছিল, তাও এসেই সবার প্রথম একবার গেলাম যে জানলা দিয়ে যদি কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় একবার, কিন্তু না, একেবারেই চারিদিক পুরো সাদা মেঘে ঢাকা। তাই সেদিক থেকে নজর ঘুরিয়ে সোজা এবার আমাদের লাঞ্চ পর্বে চলে এলাম। এই হোটেলের রান্না বেশ ভালো, একেবারে কম তেল মশলা দিয়ে করা হয় আর বাচ্চাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। এছাড়াও কোনো কোনো ট্যুরিস্টরা যদি তাদের পছন্দ মতো কিছু খেতে চান, সেটা এক্সট্রা টাকা দিলে ওনারা বানিয়ে দেন। হোটেল প্যানোরামা হিলসের মেইন বিশেষত্ব হচ্ছে এই জায়গাটা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়। কিন্তু আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে পরের দিন আমাদের একটা অন্য হোটেলে ট্রান্সফার করা হয়েছিল। আমাদের সেই হোটেলের নাম ছিল হোটেল শিবরত্ন। সেখানেও বিভিন্ন ধরনের খাবার অ্যাভেলেবল ছিল ঠিকই, কিন্তু ঠিক বাঙালি খাবারটা কিন্তু সেখানে পাওয়া যেত না। তাই খাওয়া দাওয়া কিন্তু আমরা আমাদের প্যানোরামা হিলসেই করেছিলাম, শুধু থাকা হয়েছিল এই হোটেলটাতে। দুটো হোটেল একেবারেই পাশে। আর এখানের যেটা সবথেকে বেশি ভালো লেগেছিল, এখানের রেস্টুরেন্টটা বেশ সুন্দর ছিল, আর ওটা কিন্তু বার কাম রেস্টুরেন্ট ছিল। এইটা হচ্ছে আমাদের রুম, যেটা আমাদের এক রাতের জন্য আবার দেওয়া হয়েছিল। বাথরুমটা বেশ সুন্দর, আর এটা একদম নতুন হোটেল। বাথরুমটা দেখে বুঝতেই পারলেন, ঘরগুলোও দেখুন পুরো একদম ঝকঝকে নতুন, একদম সব কিছু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তবে ঘরের মাপটা প্যানোরামা হিলসের তুলনায় কিন্তু একটু ছোট। আর এক্ষেত্রে মোটামুটি ঘরে সব রকম সব কিছুই রয়েছে, অসুবিধার কিছুই নেই। আর ব্যালকনিতে একদম পুরো রাস্তার দৃশ্যটাও দেখা যায়।
কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে যে এই ব্যালকনি থেকে কিন্তু এই সাইডটা দেখা গেলেও মেইন যে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা সেটা কিন্তু একেবারে উল্টো দিকে, যে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা কিন্তু এই হোটেল থেকে দেখা যায় না। এই হোটেলটারও উল্টো দিকেই রয়েছে যে নিউ মনাস্ট্রি, যেটা সেই নিউ মনাস্ট্রিটা, আর কাঞ্চনজঙ্ঘাটা রয়েছে ঠিক দেখুন ওই দিকটায়, ওই দিকেই রয়েছে প্যানোরামা হিলস। চলুন এবার হোটেলটা একটুখানি ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বিশেষ করে যেটা আমার মেইন পছন্দ হয়েছিল এখানের, সেটা হচ্ছে এখানের এই বার কাম রেস্টুরেন্টটা। এখানে কিন্তু হুকারও ব্যবস্থা রয়েছে। তবে সর্বক্ষণই এখানে দেখলাম লোকাল ছেলেদের আনাগোনা, সেটা আমার খুব একটা ভালো লাগেনি। হোটেলটা ওই প্যানোরামা হিলসের মতোই জি প্লাস ফোর স্ট্রাকচারে তৈরি করা। আমি প্রথমে ভেবেছিলাম যে উপরে গিয়ে হয়তো ছাদের থেকে বা টেরেসের থেকে হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, সেই মতোই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে শুরু করলাম। কিন্তু আলটিমেটলি যখন মালিককে জিজ্ঞাসা করলাম যে একদম উপরে কি আছে, উনি তখন বললেন যান গিয়ে দেখে আসুন। আমি তেমনই ঢুকলাম, ও বাবা কোথায় কি, হঠাৎ দেখি সামনে কতগুলো জলের ট্যাঙ্ক। তাও ভাবলাম কি জানি ট্যাঙ্কের ফাঁক দিয়ে গলে গিয়ে দেখি পিছনে একটা দরজা দেখা যাচ্ছে, হয়তো ওখান থেকে বেরিয়ে একটা ওপেন ছাদে চলে যাব। কিন্তু তাও না, দরজাটা খুলে দেখলাম সেখানে পুরানো কাঠ, টিন, অ্যাসবেস্টস এই সমস্ত জড়ো করা রয়েছে। তো বিফল হয়ে আমরা এবার চলে গেলাম এই নিউ মনাস্ট্রির দিকটায়। আর এই নিউ মনাস্ট্রির পিছন দিকেই কিন্তু রয়েছে ম্যাগি দারা বা রবীন্দ্র স্মৃতিবন। রাস্তার অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ, যেহেতু এই রাস্তাটারও কাজ হচ্ছে আর সাথে সাথে মনাস্ট্রিরও কাজ হচ্ছে। যদিও মনাস্ট্রিটা কিন্তু বন্ধ নেই, মনাস্ট্রি খোলা আছে, অনেকেই যাচ্ছেন এখানে দেখতে। কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য ছিল রবীন্দ্র স্মৃতি বনের দিকে যাব। পরের দিন সকালবেলাতেই আমরা বেরিয়ে যাব নামচির দিকে, তাই এই বিকালটুকুই কিন্তু আমাদের হাতে সময় রয়েছে এই জায়গাটাকে ঘুরে দেখার। এই মনাস্ট্রিটার নাম রিনচেং চোলিং মনাস্ট্রি। এটা অবস্থিত রয়েছে ঠিক ম্যাগিদারার আগেই। লোকালি এই মনাস্ট্রিটাকে গুরুং গুম্ফা বা বুদ্ধিস্ট মনাস্ট্রিও বলে। এর পাশ থেকেই একটা পথ চলে গেছে উপরের দিকে।
ছোট ছোট সিঁড়ির মতন ধাপ করা রয়েছে। আর এখানে কিন্তু মেনলি যে লামারা রয়েছেন এই মঠের বা মঠে যারা বসবাস করেন তারাই কিন্তু যাতায়াত করেন। জায়গাটা দেখে মনে হলো এই জায়গাটা কিন্তু একেবারেই পরিষ্কার রাখা হয় না, অথচ বাকি সমস্ত যে বুদ্ধিস্টদের যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, কিন্তু এই জায়গাটাতে কখনো এই শুকনো পাতাগুলো পরিষ্কার করা হয় বলেও মনে হলো না। একটু খারাপ লাগছিল যে এই জায়গাটা আমাদের অর্থাৎ বাঙালিদের জন্য কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বলা হয় যে এইখান থেকেই নাকি রবীন্দ্রনাথ ঠাকুর বসে লিখেছিলেন তার সেই বিখ্যাত কবিতাটা। ভেবেছিলাম যে এখানে বসেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতাটা একটুখানি আবৃত্তি করে ভিডিও করব আর সেটা এই ভ্লগের মধ্যে দেব, কিন্তু সেখানে পৌঁছতে পৌঁছতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর এটা একটা ভালো ভিউ পয়েন্টও বটে। যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে এখান থেকে অসাধারণ সুন্দর দৃশ্য কিন্তু দেখা যেতে পারে। কিন্তু যেহেতু যখন তখন বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, আমরা একটুখানি শেডের ভিতরটায় ঢুকে দাঁড়ালাম। তবে অন্যান্য জায়গাগুলোর মতো এখানে অতটা জোকের উৎপাত ছিল না, এই যা বাছোয়া। কিন্তু একটা কোনো সিট থাকলে বা কোনো বসার জায়গা থাকলে আমার মনে হয় ভালো হতো। ভাবলাম পরের দিন সকালবেলায় যদি ভালোভাবে দেখি সূর্য উঠেছে, কাঞ্চনজঙ্ঘাটা ভালো দেখা যাচ্ছে বা সানরাইজের সময়টা এখানে আরও একবার আসব, কিন্তু সেটা আলটিমেটলি আর সম্ভব হয়নি।
চ, আমিও যাচ্ছি।
জায়গাটা কিন্তু ভীষণই শান্ত, নিরিবিলি আর নির্জন। আর যেহেতু এটা একেবারে মনাস্ট্রির সঙ্গে লাগানো, তাই এখানে কোনো রকম হইচই করাও নিষেধ।
তাতে কি হয়েছে, একদিন দেখলে পরের দিন দেখা যাবে না এমন কোনো কথা আছে?
সেটা জিজ্ঞেস করতে হবে, আজকে যাদের দেখেছি কালকে দেখাবে।
সন্ধ্যাবেলায় আমরা চা আর পকোড়া খাওয়ার জন্য আবার চলে গেলাম হোটেল প্যানোরামা হিলসে। ওখানকার স্টাফেরাও কিন্তু বেশ ভালো, তাদের সঙ্গে বেশ একটা ভালো সখ্যতা গড়ে উঠেছিল।
আপনাদের রোজ এই একই কাজ করতে করতে বিরক্ত লাগে না?
আসলে সেভাবে অনেক দিন কোনো বাঙালি মানুষের সঙ্গে গল্প করা হয়নি তো, তাই ওদের সঙ্গে একটুখানি গল্প করছিলাম।
দাদা ছিল বলে চাপটা বেশি হয়ে গেছে।
হুম।
এই এসে গেছে মানে ঝামেলাটা আর থাকবে না। তাই ওই যে পয়সার হিসাব মিলছে নি, আমার তো টেনশন।
<laughs>
স্বাভাবিক, আমার কাছে আটত্রিশ হাজার টাকা ছিল, বাদ দিয়ে।
সত্যি এত বড় একটা হোটেল চালানোটাও কিন্তু যথেষ্ট একটা ঝুঁকিপূর্ণ কাজ।
সন্ধ্যার পরেই বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। বাইরে তখন আর বেরিয়ে কিছুই করার নেই, কী বা করবো, চারিদিকে অন্ধকার। তবুও সামনেরটাতে বেশ একটুখানি শেড দেওয়া ছিল এই হোটেল শিবরত্নর, তাই সেখানটাতেই একটুখানি ঘোরাঘুরি করছিলাম। অনেক লোকাল লোকেরা দেখলাম এখানে এমনি রেস্টুরেন্টে আসেন, বা বললাম না যেখানে বারকাম রেস্টুরেন্টটা যেটা রয়েছে সেখানেও কিন্তু অনেক স্থানীয় লোকেরাই আসেন, তবে তারা কিন্তু আবার বেশিরভাগই আদতে বাঙালি, হয়তো কর্মসূত্রে ওখানে থাকেন। দেখতে দেখতে মোটামুটি সন্ধ্যাটা কেটে গেল, আর মোটামুটি নটা বাজতে না বাজতেই আমরা আবার চলে গেলাম হোটেল প্যানোরামা হিলসে। বিশেষ করে ওখানে টেরেস থেকে আজকে রাতে শেষবারের মতো পাহাড়ের ওই জোনাকির মতো জ্বলে ওঠা আলোগুলো দেখতে চাইছিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে যে আলোগুলো জ্বলছে, সেগুলো কিন্তু সব পেলিং শহরের। হোটেল প্যানোরামা হিলসের একেবারে অপোজিটেই রয়েছে হোটেল রিনচেনপং নেস্ট। ওখান থেকেও কিন্তু খুব ভালো কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখা যায়। তবে ওই হোটেলটার থেকে আমাদের এই প্যানোরামা হিলসটা আরও যেহেতু অনেকটা উঁচু, তাই এখান থেকে কোনো রকম অবস্ট্যাকল পাওয়া যায় না। যাই হোক, এবারে আমাদের ডিনার পর্ব শুরু হলো। সেদিন কিন্তু হোটেল ছিল পুরো প্যাকড আপ, যে কারণে আমাদেরকে পাশের হোটেলে শিফট করা হয়েছিল, তাই খাবার টেবিলে একটু হুড়োহুড়ি লেগেই ছিল। খাওয়া দাওয়ার পর শেষবারের মতো রাতের রিনচেনপংকে মুগ্ধ চোখে দেখছিলাম আর ভাবছিলাম যে এরপর যখনই এখানে আসবো, যদি কখনো আসি আবার, তাহলে কিন্তু এই হোটেল প্যানোরামা হিলসেই থাকবো। আর সত্যি এখন বুঝতে পারছিলাম যে কেন এই জায়গাটা সবাই এত পছন্দ করছে থাকার জন্য। তবে এর পরের বার আসলে এখানেই থাকবো এবং এই টেরেসের রুমই নেব, সে যতই আমাদের লাগেজপত্র নিয়ে উপরে উঠতে হোক না কেন, এই দৃশ্য ছাড়া যায় না।
মর্নিং, এখন বাজছে সাড়ে চারটে মতো। দেখুন আজকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা কি সুন্দর দেখা যাচ্ছে।
আমি এখন রয়েছি হোটেল প্যানোরামা হিলসের সামনে, আর এখান থেকেই দেখুন কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়।
আগেই বলেছিলাম যে হোটেল শিবরত্ন থেকে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যায় না, তাই পরদিন ভোরবেলায় ঘুম থেকে উঠেই চলে এলাম এই প্যানোরামা হিলসের সামনে। আর সেখানে এসে বেল বাজিয়ে তাদের ঘুম ভাঙিয়ে সোজা চলে গেলাম একদম সেই চারতলার টেরেসে, যেখান থেকে পুরো একেবারে এক সাইডে সানরাইজ আর আরেক সাইডে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখা যায়। তবে সেদিন একটা সমস্যা হলো। দেখুন একদম কাঞ্চনজঙ্ঘার উপরেই এক টুকরো মেঘ দেখা যাচ্ছে, আর এই এক টুকরো মেঘটা কিছুতেই কাঞ্চনজঙ্ঘার যে পুরো মেইন মানে টপটা রয়েছে তার উপর থেকে কিছুতেই সরল না। কিন্তু সেদিন সানরাইজটা খুব সুন্দর দেখা গিয়েছিল। সূর্যের উপর আগের দিন যেমন মেঘ চলে এসেছিল, এদিন সূর্যের উপরে একটুও মেঘ আসেনি। এই দিন কিন্তু উল্টো দিকে যত মেঘ সব গিয়ে জমা হলো ঠিক কাঞ্চনজঙ্ঘার উপরে।
এখন বাজে পৌনে ছটা। সূর্য আজকে একদম ক্লিয়ারলি ভিজিবল, কোনো মেঘ নেই সূর্যের উপরে। আর এদিকে রেঞ্জটাও মোটামুটি ক্লিয়ার, কিন্তু এক্স্যাক্টলি কাঞ্চনজঙ্ঘার যে পিকটা তার উপরেই সাদা মেঘটা সেই সকাল থেকে রয়েছে, কিছুতেই সরছে না। তাও ওই আর কি, নেই মামার থেকে কানা মামা ভালো যাকে বলে। তবে এখন আমি যা বুঝলাম, দেখুন পুরো রেঞ্জটায় আমার এখান থেকে দেখে যা মনে হচ্ছে, জানি না আমি ভুলও বলতে পারি, বরফ যেন অনেক কম দেখতে পাচ্ছি। জানি না এটা গ্রীষ্মকাল বলে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে যে যতখানি সাদা অন্য সময় দেখি, এখন কিন্তু অতটা সাদা দেখতে পাচ্ছি না। আর একটা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে দেখুন ঠিক এই কাঞ্চনজঙ্ঘা, আর এখানটাতেই সেই যে দেখা যাচ্ছে পেলিংয়ের বুদ্ধা স্ট্যাচু।
এই যে এটা স্কাই ওয়াকে আছে আর কি, মানে স্কাই ওয়াক দিয়ে যাওয়া যায়। এক্স্যাক্টলি দেখুন, একদম ক্লিয়ার ভিজিবল এখান থেকে বুদ্ধা স্ট্যাচুটা। এই ভিউয়ের জন্যই এই হোটেলের এত সুনাম, যে এখান থেকে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, প্লাস কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সত্যি ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু আজ বেরিয়ে যাব। দেখা যাক নেক্সট কোথা থেকে আবার কাঞ্চনজঙ্ঘার এরকম বা এর থেকেও ভালো ভিউ পাওয়া যায়। আজকে আকাশ বেশ পরিষ্কারই ছিল, তো ভালোভাবেই দেখতে পেয়েছি, কিন্তু একদম পিকের ঠিক উপরটাতে সাদা মেঘ ছিল, যে কারণে মেঘ কোনটা আর পিক কোনটা ঠিক বোঝা যাচ্ছিল না। প্রতিদিনই কিছু না কিছু একটুখানি মানে প্রবলেম থেকেই যাচ্ছে। এই নিয়ে অনেক দিন হলো টানা চেষ্টা করে যাচ্ছি একদম ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা পাওয়ার, কিন্তু লাকটা কিছুতেই ফেভার করছে না এবারে। দেখা যাক, আর দুটো দিন হাতে রয়েছে, যেটা আমি চাইছি এক্স্যাক্টলি সেটা পাই কিনা। এখন রয়েছি হোটেল থেকে, ছাদ থেকে নেমে এসেছি। নেমে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই ভিডিও তোলা। প্যানোরামা হিলস থেকে সামান্য একটুখানি এগিয়ে আসলেই একদম রাস্তার ধারে এই দেখুন প্যাগোডাটা দেখা যাচ্ছে, মানে নিউ মনাস্ট্রিটা। আর তার ঠিক পাশেই এখানে একটা একটু ফাঁকা স্পেস আছে, যেখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। যাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে ধরুন সমস্যা আছে, তারা কিন্তু এইখানে দাঁড়িয়েই কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখতে পাবেন। অবশেষে আজকে রিনচেনপং থেকেও বেরিয়ে যাওয়ার সময় এসে গেছে। এই রাস্তা দিয়ে যে নিউ মনাস্ট্রি রয়েছে তার অপোজিটে রয়েছে প্যানোরামা হিলস, যেখানে আমরা ছিলাম। আর সেখান থেকে বেরিয়ে এই যে পিছনেই রয়েছে প্যানোরামা হিলসের বিল্ডিং। আর এদিকে এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে এখানে একটা ফাঁকা জায়গা মতন রয়েছে। এই ফাঁকা জায়গাটার থেকে কিন্তু দেখুন কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা খুব সুন্দর এখান থেকে দেখা যায়। যাদের ধরুন সিঁড়ি দিয়ে উপরে উঠতে অসুবিধা আছে তাদের জন্য এই জায়গাটা খুব ভালো। জুমটা আমাকে নিচ্ছে, যার ফলে বারবার করে আমাকে জুম করে করে দেখাতে হচ্ছে যে মানে ফোকাস চেঞ্জ করতে হচ্ছে দেখানোর জন্য যে এই যে পিছনের কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা। সত্যি ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। এত কষ্ট করে এত দূরে আসি, তারপরে যখন ফিরে যাই তখন এত কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই, ফিরতে তো হবেই। আবার আসবো অন্য কোনো সময়।
হোটেল প্যানোরামা হিলসের অপোজিটে যেখানে রিনচেনপং নেস্ট রয়েছে, তার পাশে একটু নিচের দিকে রয়েছে এই হোমস্টেটা। এখান থেকেও কিন্তু ভালো ভিউ পাওয়া যায়, কিন্তু বর্তমানে এটা বন্ধ রয়েছে।
এই নভেম্বরের ভিউটা ওই সাদা মেঘটা থাকবে।
যাক, আমরা আবার ফিরে এলাম আমাদের হোটেলে, বর্তমান হোটেলে। আর মোটামুটি স্নান করে রেডি হয়ে গেলাম। আমাদের বেরিয়ে যেতে হবে। সাতটা চল্লিশে আমাদের নামচির গাড়ি আসবে। আর এখানের ব্যালকনি থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, কিন্তু তার সামনে গাছপালাগুলো এসে যায়, যার ফলে পুরো রেঞ্জটা কিন্তু ক্লিয়ার ভিউটা পাওয়া যায় না।
আজকে কি তরকারি হয়েছে দাদা?
আজকে ঘুগনি করেছি।
ঘুগনি।
আমরা আগের দিন রাতেই বলে রেখেছিলাম যে আমরা খুব সকালে বেরিয়ে যাব, যদি আমাদের ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করে দিতে পারেন ওনারা।
রেডি হয়ে গেছি, আজকে রিনচেনপং থেকে বেরিয়ে যাব। যেহেতু আমরা দুজন রয়েছি তাই এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফারগুলো শেয়ারে করছি। তাই এখানের সব থেকে প্রথমে যে নামচি যাওয়ার গাড়িটা রয়েছে, শেয়ার গাড়ি, সাতটা চল্লিশ এখানে আসবে বললো, অলরেডি বেজে গেছে। কালুকে রয়েছে, ড্রাইভারকে ফোন করলাম, ড্রাইভারের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো, যদি কেউ যান আপনারা কখনো ভবিষ্যতে লাগতে পারে। তো সে আসছে অন the ওয়েতে, আর আমরা এই ব্রেকফাস্ট টেকফাস্ট করছি আর কি, হোটেলের বাইরে ঘুরছি আর বসে আছি, আর হোটেলের সামনে থেকেই আমাদেরকে শেয়ার গাড়ি তুলে নেবে। তারপরে নামচিতে গিয়ে ইচ্ছা আছে সাইট সিইং করতে করতে রাভাংলা বেরিয়ে যাওয়ার, অথবা সরাসরি আজকে রাভাংলা বেরিয়ে গেলাম, গিয়ে কালকে রাভাংলা থেকে সাইট সিইং স্টার্ট করব। দেখা যাক, সেটা এখনও কিছু ফাইনাল করিনি, আগে নামচি পৌঁছোই তারপর দেখা যাবে।